বোল্লার রক্ষাকালীর বিসর্জন পর্ব চলছিল কালী মন্দিরের পার্শ্ববর্তী পুকুরে। সোমবার এই সময় বিসর্জন পর্বের ছবি তুলতে গেলে গঙ্গারামপুরের এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য একজন চিত্র সাংবাদিক বাপ্পা হালদারকে দুই গালে একাধিক থাপ্পড় ও ঘুষি মেরে নিগ্রহ করেন বলে অভিযোগ। সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও বাপ্পা হালদারকে হেনস্থা করতে ছাড়েননি বলে এসডিপিওর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। বিষয়টি জানাজানি হওয়ার পর দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব সহ পুরো জেলা সাংবাদিক মহলে তোলপাড় শুরু হয়ে যায়। জেলা প্রেস ক্লাবের সম্পাদক পবিত্র মহন্ত বলেন, সোমবার রাতেই আমরা প্রেস ক্লাবের তরফে থানায় গিয়ে অভিযুক্ত এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করব।
সন্ধ্যায় বোল্লা মায়ের ভাসান উপলক্ষে যখন সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল, বর্তমানে চিত্র সাংবাদিক বাপ্পা হালদারকে গঙ্গারামপুরের এসডিপিও যেভাবে মুখে ঘুষি মেরেছে, তার তীব্র প্রতিবাদ জানায় দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব। ইতিমধ্যেই এই ঘটনা জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে মেল করা হয়েছে। পুরো অভিযোগ জানিয়ে আমরা ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তালকেও লিখিত অভিযোগ জানিয়েছি। উনি দ্রুত কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব এই ঘটনায় আরও কঠোর হবে পুলিশের এই ধিক্কারজনক ভূমিকার কারণে।
এই ঘটনার প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইতিমধ্যেই প্রতিবাদপত্র পাঠানো হয়েছে। আমরা সাংবাদিকদের ওপর এই আক্রমণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিষয়টি নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানান, সাংবাদিক নিগ্রহের অভিযোগের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Bureau News, ABN 24x7, দক্ষিণ দিনাজপুর থেকে।